এই জায়গাটা অনেক বেশি সুন্দর না? আকাশটা দেখছেন কত সুন্দর, এখানে কোনো ফিল্টার মিল্টার কিচ্ছু নাই, একেবারেই এরকম সুন্দর। আর এটা আরো কয়েকদিন আগের ভিডিও। আর এখনকার আবহাওয়া তো জানেনই, বৃষ্টি হইতাছে দুই তিন দিন ধরে। বৃষ্টি কি হয়, একটু একটু বৃষ্টি হয়, আবহাওয়াটা একটু অন্ধকার, এর মধ্যে কারেন্টওয়ালারা শুরু করে দিছে আজ এরা নাটক। মানে দুই মিনিট কারেন্ট থাকে, পাঁচ মিনিটের জন্য কারেন্ট নিয়ে যায়, এমন একটা অবস্থা। কারেন্ট নাই, কালকে রাতে মনে হয় বিশ বার কারেন্ট আসছে গেছে, সারা রাতে মনে হয় যে দুই তিন ঘন্টা কারেন্ট আসে, কি একটা কাজ। আর ফেসবুকে দেখি কি যে নানান এরিয়াতে বন্যা হয়ে যাইতাছে দুই তিন দিনের বৃষ্টিতে, এটা দেখে খুবই খারাপ লাগলো। গল্প করে করতে করতে ওই জায়গাটা ছেড়ে ব্রিজে চলে আসছি, মানে বাসার পথে রওনা দিছি। এইটা হচ্ছে ব্রিজ, এই জায়গাটা আমি বলি এটা হচ্ছে গাজীপুর শ্মশান, জয়দেবপুর শ্মশান ব্রিজ। তো এই ব্রিজের একটা কাহিনী বলি আমি আপনাদের, এটা আরো আট নয় বছর আগের কথা। তো এই ব্রিজের নিচে না আগে মানুষ মাছ ধরতো। তো একদিন রাতে আমার বাসা থেকে আর কি ব্রিজটা দেখা যায়, বাসার ছাদ থেকে, আমার বারান্দা থেকে, রুমের জানালা দিয়া, বেডরুমের জানালা দিয়া, মানে সবভাবেই ব্রিজটা দেখা যায়। তো আমি একদিন রাত গভীর দেড়টা দুইটা বাজে, আমার ঘুম আসতেছে না, শুয়া থাকতে থাকতে পিঠে একদম ব্যথা ধরে গেছে। পরে আমি জানালার পাশে বসে রইছি, বসে দেখি যে দেড়টা দুইটার দিকে একটা ছেলে একটা মেয়ে হেঁটে যাচ্ছে রাস্তা দিয়ে। তো আমি তাকায় রইলাম এত রাত্রে এরা কোথায় যায়, আর তারা খুব দ্রুত হাঁটছিল। তো চলে গেছে। কতক্ষণ পরেই দেখি ওই সময় কিন্তু ব্রিজের নিচে কেউ ছিল না। পরে দেখি একজন মানুষ, মানে মানুষ দূর থেকে এটা বোঝা যাচ্ছে যে মানুষ, আমরা তো মানুষের একটা অবয়ব দেখলে বুঝি, আর অনেক আলোকিত ছিল, একদম জোছনা রাত ছিল। দেখি ব্রিজের নিচে একজন সাদা পোশাক পরা একটা মানুষ মাছ ধরে। তো আমি তাকায় রইছি যে এত রাতে মাছ ধরে, আবার ভাবলাম অনেকে তো রাতে মাছ ধরে সকালবেলা নিয়ে হয়তো বিক্রি করে, এরকম হইতে পারে। তো অনেকক্ষণ দেখার পর দেখি যে সেই মানুষটা না এখানে এই ধান ক্ষেতের মতো ছিল, ধান ক্ষেত না জানি কচুরি পানা অথবা হইব কচু, মানে দূর থেকে যতটা বোঝা গেছে আর কি। দেখি যে উনি না মাটি থেকে অনেকটুক মানে জুব্বা, ছেলেরা যে জুব্বা পাঞ্জাবি পরে না, পার একদম টাকনু পর্যন্ত এরকম জুব্বা পরা, মাথা সহ, মাথা এমন সাদা ওড়না, জুব্বার সাথে যে ওড়না লাগায় পুরুষরা এরকম, কিন্তু ওনার মানে ওনার ওই জুব্বাটা মাটি থেকে আরো আধা হাত উপরে, এর নিচে ওনা মানে ওনার কোনো পা শরীর কিছুই দেখা যায় না, এত আলোকিত ছিল। আমি ওই মেয়েটার জামার কালারও দেখতে পারছি যে লাল একটা জামা পরা ছিল। তো আমি সকালে এটা সবাইকে বললাম, সবাইকে বলার পরে আমাকে সবাই বলতেছে কি এগুলা এমনি মনের দুঃখা, আপনি মনে হয় ভুল দেখছেন, অথবা বলে যে না ছেলে মানুষ, ছেলে মেয়ে এত রাত্রে কোথায় যাবে। আর ওই যে হুজুরের যে মাছ ধরার বিষয়টা বললো যে এটা মনে হয় ভুল দেখছেন। পরে আমাদের কথা শুনে না বাসার একজন পুরুষ লোক রুম থেকে বেরিয়ে আইসা বলে কি যে রাতে আর ওইদিকে বারান্দায় যায় না। উনিও নাকি রাতে ওয়াশরুমে যাইতে নিয়ে নাকি উনি কয়েকদিন দেখছে ওনার নাকি পা ছাড়া। আর পাশেই যে হিন্দু মানুষদের পুরে শ্মশান, আমাকে বললো শ্মশান মন্দিরের সাথে শ্মশান তো।